আজকে আমরা যে অঙ্কটি সমাধান করব সেটি BBA honours accounting department 2020 সালে আসছে। তো এখানে আমাদের প্রশ্নে দুটি ম্যাথ দেওয়া আছে, দুইটাই সেম অঙ্ক, দুইটা দুই সালে আসছে। তো প্রমাণ করো যে a x square plus b x plus c is equal to 0 সমীকরণের দুটি মূল আছে। আমাদেরকে এখানে দেখাইতে হবে সমীকরণের দুটি মূল আছে। এরপরে অথবা দিয়ে দেখাইতে যদি a x square plus b x plus c is equal to 0, a not equal 0 হয়, তবে প্রমাণ করো যে x is equal to minus b plus minus b square minus 4 ac root over divided by 2a। মানে এটা আমাদের একটা দ্বিঘাত সমীকরণের সূত্র। তো মনে রাখবা, কোনো একটা সমীকরণের যদি দুটি মূল থাকে তাহলে ওই সমীকরণটাই মূলত দ্বিঘাত সমীকরণ। মানে আমাদের এখানে প্রমাণ করে দেখাইতে হবে যে এটা একটা দ্বিঘাত সমীকরণ, মানে এটাকে প্রমাণ করে আমাদের এই এক্স এর মান দ্বিঘাত সমীকরণের সূত্রটা বের করতে হবে। তো এটার জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে, প্রথমে দেওয়া আছে দিয়ে প্রশ্নে যে সমীকরণটা আছে সেটা লিখে নিতে হবে। এখন আমরা এখানে প্রশ্নে যে সমীকরণটা আছে এটাকে 4a দ্বারা গুণ করব, উভয় পক্ষকে, ডান পক্ষ বাম পক্ষ উভয়কে আমরা 4a দ্বারা গুণ করব। তো এখানে 4a লিখলাম, plus c is equal to 0, এটাকেও 4a দ্বারা গুণ করলাম। মানে উভয় পক্ষকে আমাদেরকে 4a দ্বারা গুণ করতে হবে। তো এবার ব্রেকেট তুলব, 4a কে a x square দ্বারা যদি গুণ করি, এ এখানে এ আছে, এ এ গুণ করলে এ স্কোয়ার, এরপর x square plus 4a b x, মানে 4 এর সাথে বি এক্স গুণ করলে 4a b x হবে, প্লাস এরপর আবার 4a কে সি দ্বারা গুণ করলে 4ac is equal to 0, 0কে যা দ্বারা গুণ করি সেটা 0ই হবে। এখন আমাদেরকে এটাকে সূত্র করতে হবে, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র করতে হবে। তা আমরা জানি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে a square minus a square plus 2ab plus b square. এখন আমরা এই সূত্রটা এখানে বসাবো। তো এটাকে যদি ভেঙে লিখি 2ax whole square, যেমন দেখো আবার যদি ব্রেকেট তুলি 2 দুগুণা 4 এ স্কোয়ার এক্স স্কোয়ার, এই লাইনটা আসবে, মানে এ 2ax এটা হচ্ছে আমাদের এ, তো সূত্রের 2 মানে a square plus 2ab, তো এ স্কোয়ার প্লাস 2, এবার এর মান বসাবো, এ মানে হচ্ছে 2ax বসালাম, এরপরে ইন্টু বি। তো এখানে দেখো আমাদের যে দ্বিতীয় পদ আছে 4abx আছে, তো আমরা যদি এখানে গুণ করি 2 দুগুণা 4, 4ax আসবে, বি নাই, তাহলে বির মান এখানে আমরা বি ধরে নিচ্ছি, এরপর প্লাস বি স্কোয়ার। তাহলে দেখো a square plus 2ab plus b square. এখন আমরা যদি উপরের লাইনের সাথে মিল করতে যাই 2ax whole square, এটাকে বাংলে 4 স্কোয়ার এক্স স্কোয়ার আসবে, আবার এটা যদি গুণ করি 4axb আসতেছে, এরপরে plus B square. এখানে দেখো আমাদের কোথাও বি স্কোয়ার কিন্তু ছিল না, তা আমরা সূত্রের জন্য এখানে বি স্কোয়ারটা চলে আসছে। এই বি স্কোয়ারটা যেহেতু বাড়তি হিসেবে আসছে, এটা আমাদের আগের রাশির সাথে মিল করার জন্য বিয়োগ করে দিতে হবে, মাইনাস বি স্কোয়ার। তো plus B square minus B square, তাহলে এটা চলে গেছে, এটা থাকতেছে না। এরপর আমাদের plus 4ac is equal to 0। তা আমরা যেহেতু এটাকে সূত্র করছি, এখন এটাকে সূত্রে নিয়ে যাব। A plus B whole square সূত্র, A plus B whole square, মানে এই জিনিসটাকে এটা থেকে এই সূত্র থেকে আসছে, A plus B whole square লিখলাম, মানে 2x plus B whole square. এরপর এখানে আমাদের আছে মাইনাস বি স্কোয়ার লিখলাম, plus 4ac is equal to 0। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে 2ax plus B whole square, এখানে এগুলোকে পক্ষান্তর করে দিব। এটা মাইনাস আছে, পক্ষান্তর করলে এটা প্লাস হয়ে যাবে বি স্কোয়ার, আবার এটা প্লাস আছে, পক্ষান্তর করলে মাইনাস হয়ে যাবে। এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, এখানে যে স্কোয়ারটা আছে এই স্কোয়ারটা তোলার জন্য আমাদেরকে রুট করতে হবে, আর রুট এক পাশে করলে হবে না, উভয় পাশে করতে হবে। 2x plus B whole square, এটা স্কোয়ারটা তোলার জন্য রুট করলাম, এরপর আবার B square minus 4ac এটাকেও রুট করব, উভয় পক্ষকে আমরা এখানে রুট করে নিলাম। তো এখানে রুট আর স্কোয়ার কাটা, তাহলে থাকবে 2ax plus B is equal to, এখানে রুট হিসাবে যেরকম আছে এরকম থাকবে B square minus 4ac। এরপর আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এখানে এ 2ax লিখলাম, এরপর এ বিটা পক্ষান্তর করে দিব। এ বিটা এখানে প্লাস আছে, পক্ষান্তর করে দিলে মাইনাস হয়ে যাবে, আর এটা এখানে যেরকম আছে এরকম থাকবে, এটা যোগ অবস্থা আছে যোগ দিয়ে লিখলাম, মানে একবার আমি সাজাই লিখে ফেলতেছি B square minus 4ac। আরেকটা বিষয়, আমরা যখন রুট করব তখন রুটের ক্ষেত্রে রুটের আগে প্লাস মাইনাস বসে, এখানে প্লাস মাইনাস বসবে। এরপর এখানে বিটা প্লাস আছে, পক্ষান্তর করলে মাইনাস, আর এটা প্লাস মাইনাস যেরকম আছে এরকমই বসালাম। এখন আমাদেরকে এখানে আমরা যেহেতু এক্স এর মান বের করব, এক্স এর সাথে টু এটা গুণ অবস্থায় আছে, তো পক্ষান্তর করলে এটা বাঘ হয়ে যাবে, বাঘ মানে নিচে বসবে, হরের মধ্যে বসবে, আর লবে এখানে যেটা আছে যেভাবে আছে সেভাবে বসবে, minus plus minus minus B plus minus B square minus 4ac। তাহলে দেখো আমাদের এক্স এর মানটা চলে আসছে, যেটা প্রমাণ করতে বলছে এটা চলে আসছে। এটাই হচ্ছে আমাদের দ্বিঘাত সমীকরণের সূত্রের মানটা, তো এটাই হচ্ছে আমাদের উত্তর। তা আশা করি তোমরা সবাই বুঝতে পারছো।